হে গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? তো তোমরা যারা আগের ভিডিও দেখছিলে তখন তো তোমরা দেখছিলে যে আমি আর আমার আম্মু কী পরিমাণে টেনশন করছিলাম তোমাদের তারফি খালার জন্য। তো ফাইনালি চলে আসলো তারফি খালা। দেখো কি স্টাইলের দাঁত কেলাতে কেলাতে আসতেছে, একদম আমাদের সবাইকে টেনশনে ফেলে দিয়ে। দেখো মানুষ একটা, অথচ কয়টা ব্যাগ লাগছে দেখো, দুইটা বস্তা আর এখানে দুইটা ব্যাগ, একটা ল্যাপটপের ব্যাগ, একটা হচ্ছে ওর হাত ব্যাগ। এসেই তো বাসাটাকে একদম আগোছালো করে ফেলছে একদম মিনিটের মধ্যে। তখনই দেখি আমার বোন আমার জন্য পাস্তা বানাই নিয়ে আসছে এক টিফিন বক্স একদম। আমি প্রথমে ভাবছি হয়তো এক টিফিন বক্স, বাট পরবর্তীতে দেখি না ভাই, ইয়া বড় একটা টিফিন বক্সের মধ্যে সে এতগুলা পাস্তা বানিয়ে নিয়ে আসছে এবং আম্মু সব কিছু বের করছে। দেখো কতগুলা, মানে প্লেটে ধরতেছে না এমন একটা অবস্থা। বোন খাইতে চাইছে বলে কথা, তাই না বলো?
গাইস, দার্ফি খালারে তো ভাবছিলাম উল্টায় ধরে মারবো, বাট ও আমার জন্য পাস্তা নিয়ে আসছে, এই জন্য আমি আর রাগ করতে পারতেছি না। এখন আমি গরম গরম মানে ঠান্ডা ঠান্ডা পাস্তা খামু। এগুলো আমার অনেক কাজে আসে ভাই। এগুলো যে বিরিয়ানি করার সময় গার্ডার খুঁজে পাই না, বিশ্ব খুঁজে আমি একটা গাজার পাই না, তাই খালা আমার জন্য নিয়ে আসছে গার্ডার। দেখো ফোন কভার কিনছে, আমার নতুন ফোনের কভার। তোমরা সবাই জানো আমি এটা ফকির নি, এই জন্য আজ পর্যন্ত আমি ফোনে কভার পরাই নাই। আরে ভাই, রিজনটা ওইটা না, রিজন হচ্ছে কত দাম, এটার দাম 550 টাকা।
দাম জানো কত নিচে? 550।
গাইস তোরা দেখো গাইস।
তো এদিকে ফোন কভার দেখার পরে দেখি আমার বোন এতগুলো চকলেট নিয়ে আসছে। আর আমি তো দেখে এত ভয়ঙ্কর একটা হাসি দিছি। আমার আম্মু বলছে, Turani এটা কি হচ্ছে? মানে কি বলবো, চকলেট দেখলে আমি একদমই কন্ট্রোল করতে পারি না, আমার এত পরিমাণে লোভ হয়। আর এখানে আমি সব কিছু একদম সুন্দর করে সাজায় ভিডিও করতেছি। বাহ, এতগুলা চকলেট দেখে তো মনের মধ্যে কেন জানি শান্তি লাগতেছে। তোমরা কি মনে করতেছো এগুলো প্রতিদিন খাবো? না না, আমি তো এক বেলাতে একদম মিনিটের মধ্যে ধ্বংস করে ফেলবো। তো ফার্স্টে আমি এখন চকলেট ট্রাই করে দেখতেছি। এই চকলেটটা উপরে ছিল পাতলা একটা লেয়ার চকলেটের, আর ভিতরে ছিল শনপাপড়ির মতো টেস্ট। টেস্টটা বেশ ভালোই ছিল। আর এদিকে খাচ্ছিলাম আরেকটা চকলেট। তো চকলেট খাওয়া শেষ করে দেখি খালা জুয়েলারি বক্স নিয়ে আসছে, ছোট্ট একটা বক্সে। এর মধ্যে থেকে একটা চুড়ি, এই গোল্ডের কালারের চুড়ি। তো এটা বের করে আমি একটু পরে দেখলাম। আমি গোল্ড তেমন পরি না, আমার কেন জানি গোল্ডেন কালারটাই কেমন জানি লাগে, মানে আমি কালো তো এই জন্য আমি তেমন পরি না, আমার কেন জানি মনে হয় আমার মানায় না। তো এই চুড়িটাকে সাইডে রাখিয়ে এখন আগে খাওয়া দাওয়া করা যাক। তো পাস্তা এখন খেতে বসে গেছি আমি, একদম প্লেট ভরে নিয়ে বসে পড়ছি। আজকে তো বাসার সবাই একদম পাস্তা পার্টি করব, আমরাও খাইছি, আমাদের পাশের বাসার আন্টিদেরও দিছে একদম ভরে ভরে, তারপরে আব্বুও খাইছে, আমিও খাইছি, আম্মুও খাইছে, আপুও খাইছে। মানে এতগুলা বানায় নিয়ে আসছে আমার বোন, মানে আমি কি বলবো, আমি জানি না যে ও কতদিন ধরে বানাইছে, মানে কত সময় নিয়ে বানাইছে। আর এখানে ভুল করে আমি ভিডিও করার চক্করে তারপর চা খাচ্ছিলাম, সো এটা বলতেছে যে এটা আমার চা, এই জন্য আমি রেখে দিছি। তো তারপরে খাইছি এই ওরিও বিস্কুটটা, এটা আমার অনেক বেশি মজা লাগে। আর তারপরে খাইছি এই জুস, স্টারশিপের জুসটা আমার ফেভারিট। সো এই ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, দেখাবে নতুন কোনো ভিডিওতে। সবাইকে আল্লাহ হাফেজ।
চুপ। Be nice, be polite.
ও তারফিক খালা বানিয়েছে পাস্তা, আমি খাবো টেস্টি টেস্টি পাস্তা গাইস। প্রতিবন্ধী তোরে তো পিটামু।
দাও ব্যাগো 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 দাও, ব্যাগো দাও। এই স্বাদ লাগিয়েছে তুই বুঝে বাইরে।
ওটা আমার। খালা আমার জন্য কি কি নিয়ে আসছে। ফার্স্ট অফ অল কেউ নজর দিবা নাই, সবগুলো আমার পেটের মধ্যে যাবে, আমার কিডনির মধ্যে।
গালের মধ্যে অল্প করে দিস.